Hello students, HK Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকের ক্লাসে আমরা তোমাদের class 9-এর সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য চ্যাপ্টার নাম্বার 3 জৈবনিক প্রক্রিয়া, এখান থেকে আমাদের যেটা পরের সাব ইউনিট সালোক সংশ্লেষের পর সেটা হচ্ছে খনিজ পুষ্টি বা মিনারেল নিউট্রিশন, সেটা আমরা স্টার্ট করব। এবং একটা ক্লাসেই এই চ্যাপ্টার থেকে বিষয়বস্তু বুঝে নেব, কি কি প্রশ্ন এই চ্যাপ্টার থেকে আসতে পারে, সবগুলো কিন্তু আজকের ক্লাসে আমরা ডিসকাস করে নেব, কেমন? এবং দেখো, আমাদের আজকের এই ক্লাসের শুরুতেই আমি বলবো যে এই খনিজ পুষ্টি বা মিনারেল নিউট্রিশন থেকে বিশেষ কিছু বড় প্রশ্ন, 5 মার্কসের কোশ্চেন তো আসেই না, 2 মার্কসের কিছু কোয়েশ্চেন খুবই কম, সেটাও কিন্তু খুব কম, জেনারেলি 1 মার্কসের কোশ্চেন আসে, 2 মার্কসের হয়তো কখনো কখনো সখনো কিন্তু হয়তো একটা 2 নম্বর প্রশ্ন দেখতে পাওয়া যায়, কেমন? মানে এই চ্যাপ্টারটা তোমাদের একটু জাস্ট শর্ট কোশ্চেনের উপর তোমাদের বেশি করে জোর দিয়ে পড়তে হবে। তাই টেক্সট বুক থেকে আমরা জায়গাটা কভার করব, তাহলে আমাদের টেক্সট বুকের বিষয়বস্তু বোঝার পাশাপাশি কোন জায়গাগুলো থেকে শর্ট কোশ্চেন আসে সেগুলো তোমাদের কিন্তু জানা থাকবে। দেখো, খনিজ পুষ্টি বা মিনারেল নিউট্রিশন, আমরা জানি যে উদ্ভিদের স্বাভাবিক পুষ্টি এবং বৃদ্ধির জন্য কিছু কিছু খনিজ মৌল কিন্তু প্রয়োজন, এবং উদ্ভিদ কি করে খনিজ পুষ্টির মাধ্যমে এই খনিজ মৌলের চাহিদা পূরণ করে। তাহলে খনিজ পুষ্টি কি? খনিজ পুষ্টি সংজ্ঞা আসে না, জাস্ট এটা জেনে রাখো যে খনিজ পুষ্টি হলো উদ্ভিদের এমন একটা জৈবিক পদ্ধতি যার সাহায্যে বা যার দ্বারা উদ্ভিদরা তাদের প্রয়োজন অনুযায়ী বিভিন্ন খনিজ মৌল শোষণ করে এবং তাদের পুষ্টি এবং বৃদ্ধি ঘটায়, তার পাশাপাশি রোগ প্রতিরোধ করে। এখানে আরও একটা জিনিস মনে আসতে পারে যে উদ্ভিদরা খনিজ মৌল কীভাবে গ্রহণ করে। উদ্ভিদ তোমরা জানো যে মূলরোমের সাহায্যে বা মূলের সাহায্যে মাটি থেকে কৌশিক জল শোষণ করে। যখন মাটি থেকে উদ্ভিদ মূলরোমের সাহায্যে জল শোষণ করে তখন ওই জলে দ্রবীভূত খনিজ মৌলগুলো শোষণ করে নেয়। এরকমভাবে উদ্ভিদ তাদের দেহে খনিজ মৌলের চাহিদাগুলো কিন্তু মেটায়। এরপর আমাদের এই জায়গাটা থেকে আমাদের প্রশ্ন আসে, হয়তো তোমাকে বলবে যে অপরিহার্য মৌল বা অপরিহার্য পরিপোষক কাকে বলে। এখানে বলছে যে উদ্ভিদের বৃদ্ধি, পুষ্টি, ক্ষয়পূরণ, দেহ গঠন ইত্যাদির জন্য যে সমস্ত খনিজ মৌলগুলো বেশি পরিমাণে প্রয়োজন, বা বেশি পরিমাণে নয়, শুধু লিখবে যে সমস্ত মৌলগুলো নির্দিষ্ট পরিমাণে প্রয়োজন এবং যেগুলো না থাকলে উদ্ভিদের দেহে নানা রকম রোগ দেখা যাবে, সেগুলোকে আমরা অপরিহার্য মৌল বলবো। শুধুমাত্র উদ্ভিদ দেহে নয়, উদ্ভিদের পাশাপাশি প্রাণীদের ক্ষেত্রেও মানে অপরিহার্য মৌল রয়েছে, যেগুলো প্রাণীদের ক্ষেত্রেও বৃদ্ধি, পুষ্টি, ক্ষয়পূরণ, দেহ গঠন, জনন, বিভিন্ন শারীরবৃত্তীয় পদ্ধতি আছে, সেগুলোতেও কিন্তু সরাসরি বা ঘুরপথে মানে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কিন্তু বিভিন্ন খনিজ মৌল সাহায্য করে। আমরা জানি সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম রয়েছে, ফসফরাস রয়েছে, আয়রন রয়েছে, কোবাল্ট রয়েছে, অনেক খনিজ মৌল জীবদেহে প্রাণীদের ক্ষেত্রেও কিন্তু বিশেষ ভূমিকা পালন করে এবং সেগুলো যদি ঘাটতি দেখা যায় বা অভাব দেখা যায় তখন প্রাণীদের ক্ষেত্রেও কিন্তু নানা রকম রোগ সৃষ্টি হয়। এখানে আমাদের উদ্ভিদের খনিজ মৌলটা আমরা বেশি জোর দিয়ে পড়বো, তার কারণ আমাদের সিলেবাসের মধ্যে যেটা রয়েছে সেটা আমাদের পড়তে হবে। তাহলে খনিজ আমাদের অপরিহার্য মৌল মানে যে সমস্ত মৌলগুলো উদ্ভিদ দেহের ক্ষেত্রে তাদের পুষ্টি বৃদ্ধি, ক্ষয়পূরণ, দেহ গঠনের জন্য বিশেষ প্রয়োজন, নির্দিষ্ট মাত্রায় প্রয়োজন, এবং সেগুলো যদি না থাকে তাহলে উদ্ভিদে নানা রকম রোগ সৃষ্টি হবে বা নির্দিষ্ট উপসর্গ বা লক্ষণ দেখা যাবে। সেই সমস্ত মৌলগুলোকে আমরা বলবো অপরিহার্য মৌল। এবার এই অপরিহার্য মৌলগুলোকে বা এসেন্সিয়াল নিউট্রিয়েন্টসগুলোকে আমরা আবার দুটো শ্রেণীতে ভাগ করব। একটা হচ্ছে ম্যাক্রো নিউট্রিয়েন্টস। ম্যাক্রো মানে তোমরা জানো বড়, সোজা কথায় ম্যাক্রো মানে তোমরা জানো বড়, মাইক্রো মানে ছোট। এখানে ম্যাক্রো মানে হচ্ছে বেশি বেশি, নিউট্রিয়েন্টস মানে খনিজ মৌল। তাহলে বেশি মাত্রায় যেগুলো লাগে খনিজ মৌল তাদের আমরা বলবো ম্যাক্রো নিউট্রিয়েন্টস। মাইক্রো মানে যেগুলো কম মাত্রায় লাগে, যেগুলো খুব বেশি পরিমাণে জীবদেহে প্রয়োজন হয় না, তাদের আমরা বলবো মাইক্রোনিউট্রিয়েন্টস। সংজ্ঞাটা দেখো টেক্সটবুক থেকেও করতে পারো, টেক্সটবুক থেকে করলে অসুবিধা নেই, তার কারণ এখান থেকে বড় বড় প্রশ্ন তো আসছে না, খুব যে তোমার 2 মার্কসের প্রশ্ন আসবে, তাহলে এখানে বড় একদম বড় বড় একদম জটিল সংজ্ঞা মুখস্থ করার কিন্তু প্রয়োজন নেই। দেখো এখানে কি বলছে, যেসব পুষ্টি সহায়ক অপরিহার্য উপাদান বা মৌলিক উপাদান উদ্ভিদের স্বাভাবিক পুষ্টি বৃদ্ধি, ক্ষয়পূরণ এবং জননের জন্য বেশি পরিমাণে প্রয়োজন। মেন পয়েন্ট হচ্ছে এই জায়গাটা, বেশি করে প্রয়োজন, এবং যাদের অভাবজনিত লক্ষণগুলো, যে অভাবজনিত যেগুলো উপসর্গ বা লক্ষণ সেগুলো স্পষ্টভাবে বোঝা যায়, তাদের আমরা কি বলবো ম্যাক্রোনিউট্রিয়েন্টস। মানে যে সমস্ত পুষ্টির জন্য সহায়ক উপাদানগুলো উদ্ভিদে বেশি পরিমাণে দরকার হয় এবং উদ্ভিদের বৃদ্ধি পুষ্টিতে সাহায্য করে, যেগুলো না থাকলে বা যাদের অভাবে বিভিন্ন রকমের লক্ষণ বা উপসর্গ দেখা যায়, তাদের আমরা বলবো ম্যাক্রোনিউট্রিয়েন্টস বা অতিমাত্রিক মৌল। যেমন উদ্ভিদের ক্ষেত্রে কার্বন রয়েছে, হাইড্রোজেন রয়েছে, সেগুলো অবশ্যই বেশি পরিমাণে দরকার, অক্সিজেনও দরকার। যদি আমরা সালোক সংশ্লেষে পড়েছিলাম গ্লুকোজ তৈরি হয় C6H12O6, এখানে দেখো carbon oxygen, carbon hydrogen oxygen তিনটেই কিন্তু রয়েছে। এই জিনিসগুলো হচ্ছে অতিমাত্রিক বা ম্যাক্রোনিউট্রিয়েন্টস, অতিমাত্রিক বা অতিমাত্রিক মৌল বা ম্যাক্রোনিউট্রিয়েন্টস, যেগুলো বেশি পরিমাণে দরকার। কোনগুলো হলো? কার্বন রয়েছে, হাইড্রোজেন রয়েছে, আর পাশাপাশি আমরা কি দেখলাম অক্সিজেন থাকবে, নাইট্রোজেন থাকবে, পটাশিয়াম থাকবে, ফসফরাস থাকবে, এমজি মানে ম্যাগনেসিয়াম থাকবে। এগুলো হচ্ছে ম্যাক্রোনিউট্রিয়েন্টস। এরপরে দেখো মাইক্রো মানে স্বল্প মাত্রিক মৌল, যেগুলো উদ্ভিদের পুষ্টিতে বা বৃদ্ধিতে অল্প পরিমাণে প্রয়োজন এবং যাদের অভাবজনিত লক্ষণ দেখা গেলেও সেগুলো খুব একটা স্পষ্টভাবে বোঝা যায় না, তাদের আমরা বলবো মাইক্রোনিউট্রিয়েন্টস বা স্বল্পমাত্রিক মৌল বা ট্রেস এলিমেন্ট বলা হয়। কোনগুলো সেগুলো? সেটা হচ্ছে দেখো তামা বা কপার, বোরন রয়েছে। উদ্ভিদের ক্ষেত্রে এফি আয়রনটা প্রাণীদের ক্ষেত্রে, মানুষের ক্ষেত্রে কিন্তু অতিমাত্রিক মৌল, কিন্তু উদ্ভিদের ক্ষেত্রে সেটা কম পরিমাণে দরকার, তাহলে সেটা হবে। Mn manganese, সেটাও কিন্তু হবে, ম্যাঙ্গানিজ হবে। এছাড়া মলিবডেনাম, সেগুলো কিন্তু স্বল্পমাত্রিক মৌল। এবার এখানে দেওয়া হয়েছে কোনগুলো ম্যাক্রোনিউট্রিয়েন্টস, কোনগুলো মাইক্রোনিউট্রিয়েন্টস, সেগুলো তোমরা দেখবে। এবার এখান থেকে শর্ট কোশ্চেন, এই ছকটা দারুণ ইম্পর্টেন্ট, কোন খনিজ মৌলের অভাবে কি কি রোগ দেখা যায়। যেমন দেখো sodium, potassium, magnesium, iron, sulphur, এগুলোর অভাবে উদ্ভিদের কি হয়? এগুলোর অভাবে ক্লোরোসিস দেখা যায়। ক্লোরোসিস মানে ক্লোরোফিলের অভাব দেখা যাবে, পাতা মোটামুটি হলুদ হয়ে যায়। কেমন? পাতা হলুদ হয়ে যাওয়া বা পাতার ক্লোরোসিস কিসের অভাবে ঘটে? কি কি? নাইট্রোজেন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, সালফারের অভাবে ঘটে। এরপর দেখো নেক্রোসিস। নেক্রোসিস মানে উদ্ভিদ কোষকলার অকাল মৃত্যু, মানে পরিণত অবস্থায় একটা পাতা বা কোষ মারা যায় সেটা আলাদা জিনিস, কিন্তু অকাল মানে সেটা অপরিণত অবস্থাতেই কচি অবস্থাতে মারা গেল উদ্ভিদের কোষকলা কোনগুলো, সেটা হচ্ছে নেক্রোসিস। এটা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, কপার যদি কমে যায় তাহলে কিন্তু ঘটে। এরপর দেখো স্টান্টিং। স্টান্টিং মানে হচ্ছে মানে খরবাকর, বেঁটে হয়ে যাওয়া, মানে সার্বিক বৃদ্ধিটা হবে না। এটা কিসের অভাবে হয়? নাইট্রোজেন, এখানে পটাশিয়াম, ক্যালসিয়াম, সালফার, জিঙ্কের অভাবে হয়। ক্লোরিনের অভাবে কি ঘটে? ক্লোরিনের অভাবে দেখো উইল্টিং হওয়া। উইল্টিং মানে হচ্ছে পাতার বিশেষত কিনারায় নেতিয়ে পড়া, নেতিয়ে পড়া, কাণ্ডও হতে পারে, পাতাও বিশেষ করে শুকিয়ে নেতিয়ে পড়ে, সেটা হচ্ছে উইল্টিং ইফেক্ট। ফসফরাস, ম্যাগনেসিয়াম, কপারের অভাবে দেখো পাতার অকাল মোচন, অকাল মোচন মানে পাতা অকালে কিন্তু ঝরে পড়ে, মোচন হওয়া মানে খুলে পড়া, ফল মোচন হয়, সেগুলোও কিন্তু অকাল মোচন হয়। এখানে দেখো আন্তঃশিরা ক্লোরোসিস বা পাতার ফলক বিবর্ণ হয়, কিন্তু প্রধান শিরা গাঢ় সবুজ বর্ণের হয় এই আয়রন, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, জিঙ্কের অভাবে। এবার পার্থক্যটা খুব একটা ইম্পর্টেন্ট নয়, তবে তোমরা করতে পারো। দেখবে এই জায়গাটা থেকে এই পার্থক্যটাই মোটামুটি ইম্পর্টেন্ট, খুব একটা ইম্পর্টেন্ট নয়, তবে যদি ইম্পর্টেন্ট বলতে চাও তাহলে এটা একটা পার্থক্য বটে। সেটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টস এবং ম্যাক্রো এবং মাইক্রোর মধ্যে পার্থক্য। এটা বেশি পরিমাণ প্রয়োজন, এটা কম পরিমাণ প্রয়োজন। এদের অভাবজনিত লক্ষণগুলো হচ্ছে স্পষ্ট, এদের অভাবজনিত লক্ষণগুলো হচ্ছে অস্পষ্ট। এছাড়া কোষীয় গঠনে মুখ্য ভূমিকা পালন করে, আর এটা দেখো উৎসেচকের সক্রিয়তায় কিন্তু মুখ্য ভূমিকা পালন করে। কেমন? তার মানে ম্যাক্রোনিউট্রিয়েন্টসগুলো মুখ্য ভূমিকা কোষীয় গঠনে, মানে প্রোটোপ্লাজম উদ্ভিদ গঠনে কিন্তু <clears throat> বিশেষভাবে সাহায্য করে। এরাও কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্টস বিভিন্ন কাজে, বিশেষ করে বিপাকীয় কাজে এগুলো কিন্তু সাহায্য করে। আবার উৎসেচকগুলোকে সক্রিয় করার কাজেও কিন্তু এটা সাহায্য করে।
এরপর আমরা দেখব যে অপরিহার্য মৌলগুলো রয়েছে এসেন্সিয়াল মিনারেল, তাদের কাজ কি। প্রথমে দেখো প্রোটোপ্লাজম গঠন। প্রোটোপ্লাজম গঠনে প্রধান যেটা উপাদান সাহায্য করে সেটা হচ্ছে নাইট্রোজেন। এছাড়া sulphur, carbon, hydrogen, phosphorus, magnesium, iron এগুলোও কিন্তু সাহায্য করে। তাহলে উদ্ভিদ কোষের ক্ষেত্রে নাইট্রোজেনটা প্রোটোপ্লাজম গঠনে বিশেষ ভূমিকা পালন করে দেখলাম। এছাড়া কার্বন, সালফার, ফসফরাস এগুলোও কিন্তু সাহায্য করে। নেক্সট হচ্ছে এনজাইম গঠন বা উৎসেচক গঠন। প্রোটিনধর্মী যেগুলো উৎসেচক রয়েছে, প্রোটিনধর্মী উৎসেচক গঠন করার জন্য কিন্তু কার্বনটা লাগে, হাইড্রোজেন লাগে, অক্সিজেন লাগে, সালফার লাগে। ওকে, ম্যাগনেসিয়াম সেটাও কিন্তু অনেক প্রোটিনধর্মী উৎসেচক গঠন করতে সাহায্য করে। এছাড়া উৎসেচকের সক্রিয়তায় লোহা বলো, জিঙ্ক বলো, তামা, ম্যাঙ্গানিজ এগুলোও কিন্তু প্রয়োজন। মানে উৎসেচকগুলোকে সক্রিয় করার জন্য কি কি লাগে? আয়রন বা লোহা লাগে, জিঙ্ক লাগে, তামা লাগে, ম্যাঙ্গানিজ লাগে। ওকে, অনেক এখানে দেওয়া হয়েছে দেখো, এই যে এই জিঙ্ক বলো, লোহা, তামা, ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম এগুলো কিন্তু পরোক্ষভাবে কো ফ্যাক্টর হিসাবে মানে উৎসেচকের সক্রিয়করণে, উৎসেচককে সক্রিয় করতে কিন্তু সাহায্য করে। নেক্সট, জারণ বিজারণ বিক্রিয়া। একাধিক যোজ্যতা সম্পন্ন খনিজ মৌল, যেমন আয়রনের ক্ষেত্রে ফেরাস এবং ফেরিক, তামার ক্ষেত্রে কিউপ্রাস, কিউপ্রিক, তাই না? কম যোজ্যতাকে আমরা আস বলি, বেশি যোজ্যতাকে আমরা ইক বলি, তাহলে কিউপ্রাস, কিউপ্রিক। এই প্রভৃতিরা ইলেকট্রন বাহক রূপে পর্যায়ক্রমিকভাবে ইলেকট্রনের স্থানান্তরে মানে ট্রান্সফারে অংশগ্রহণ করে এবং উদ্ভিদে বিভিন্ন জারণ বিজারণ বিক্রিয়া ঘটে। সালোক সংশ্লেষে আমি বুঝিয়ে দিয়েছিলাম যে সালোক সংশ্লেষের ক্ষেত্রে NADP plus সেটা হাইড্রোজেন গ্রহণ করেনি, NADPH গঠন করে, মানে NADP plus nicotinamide adenine dinucleotide phosphate, NADP প্লাসটা বিজারিত হয়ে NADPH গঠন করে। আবার কার্বন ডাইঅক্সাইডে যখন বিজারণ হয় তখন গ্লুকোজ গঠন করে। তাহলে NADP প্লাসটা, এই যে NADP প্লাসটা বিজারিত হচ্ছে নিয়ে NADPH plus H plus গঠন করছে, তাই না? তাহলে এই বিজারণ বিক্রিয়া ঘটছে। আবার কার্বন ডাইঅক্সাইডের বিজারণ হচ্ছে, সেখান থেকে গ্লুকোজ তৈরি হচ্ছে, তাই না? C6H12O6, C6H12O6 O6 কিন্তু তৈরি হচ্ছে। ওকে, তাহলে জারণ বিজারণে H plus ion, এই যে H plus আয়নটা বিশেষ ভূমিকা পালন করে। NADP বলো, NADPর ক্ষেত্রে কি হয়, NADPটাও কিন্তু কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন এগুলো দিয়ে তৈরি হয়। ওকে, তাহলে বিভিন্ন যে বিক্রিয়া রয়েছে আয়রনের ক্ষেত্রে, ওই যে Fe2+ রয়েছে, Fe3+ রয়েছে, Cu monopositive, Cu bipositive, এগুলো যেহেতু একাধিক যোজ্যতাযুক্ত মৌল, এদের দুই রকমের ফেরাস এবং ফেরিক আয়ন থাকে, আস এবং ইক আয়ন, এটা ফেরাস ফেরিক, এটা কিউপ্রাস কিউপ্রিক, এরা জারণ বিজারণ ক্রিয়াগুলোকে কিন্তু নিয়ন্ত্রণ করে এবং ইলেকট্রন বাহক রূপে কিন্তু কাজ করে।
এরপর জলসাম্য, দেহে উদ্ভিদ যেমন প্রাণী দেহে জলসাম্য বজায় রাখতে বিভিন্ন খনিজ মৌল সাহায্য করে, উদ্ভিদের ক্ষেত্রেও ব্যাপন প্রক্রিয়া অভিসরণ প্রক্রিয়াও কিন্তু ওই রসস্ফীতির চাপ বজায় রেখে জলসাম্য বজায় রাখতে সাহায্য করে। কোন কোন খনিজ মৌল? পটাশিয়াম, সোডিয়াম, ক্যালসিয়াম, এরা জলের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। ক্লোরোফিল সংশ্লেষের ক্ষেত্রেও দেখো প্রধান যেটা ভূমিকা নেয় যে খনিজ মৌল সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম, এছাড়া আয়রন, নাইট্রোজেন। কেমন? এগুলো যদি অভাব দেখা যায় তাহলে ক্লোরোফিল নষ্ট হয়ে যায়, নিয়ে সেটা হলুদ বর্ণের হয়ে যায়, সেটাকে কী রোগ বলা হয়? ক্লোরোসিস রোগ বলা হয়। কোষের অম্লত্ব নিয়ন্ত্রণ বা পিএইচ নিয়ন্ত্রণ, অম্লক্ষারের ভারসাম্য নিয়ন্ত্রণ এবং বাফার ক্রিয়া। বিভিন্ন ধরনের খনিজ পদার্থ কোষের মধ্যে প্রবেশ করে কোষরসের পিএইচটা পরিবর্তন করতে পারে। পিএইচ যদি বেশি হয়ে যায়, 7-এর থেকে বেশি হয়ে যায় মানে সেটা ক্ষারীয়। পিএইচ যদি 7-এর থেকে কম হয় তাহলে সেটা আম্লিক, আর পিএইচ যদি 7-এর সমান হয় তাহলে সেটা প্রশম, মানে সেটা না ক্ষার না অ্যাসিড। তাহলে পিএইচের বিভিন্ন রকম খনিজ মৌল যখন প্রবেশ করছে তখন পিএইচে পরিবর্তন, হয়তো পিএইচ বেড়ে যাচ্ছে বা কমে যাচ্ছে, এরকম কিন্তু হয়। পিএইচ পরিবর্তন উৎসেচকের কার্যকারিতা বাধাপ্রাপ্ত হয়, কিন্তু কোষ রসের মধ্যে কার্বনেট, ফসফেট ইত্যাদি বাফার রূপে কাজ করে পিএইচটাকে পরিবর্তন হতে বাধা দেয় বা নিয়ন্ত্রণ করে এবং উৎসেচকটার ক্রিয়াটাকে বজায় রাখে, উৎসেচকের কার্যকারিতাটাকে কিন্তু বজায় রাখতে সাহায্য করে। তাহলে এতটা ছিল আমাদের খনিজ মৌলের চ্যাপ্টার। এবার এই জায়গাটা তোমরা পড়লে বিভিন্ন খনিজ মৌল দিল, তার কাজ কি সেটা তোমাকে ওই আগের জায়গা থেকে বের করে নিতে হবে। হয়তো তুমি ক্যালসিয়াম কী কী দেখলে, ক্যালসিয়ামের কাজ কি এখানে আছে, ক্যালসিয়াম এখানে রয়েছে, নাইট্রোজেনের ভূমিকা এখানে রয়েছে, তাই না, এখানেও নাইট্রোজেন ভূমিকা রয়েছে। তাহলে কোন কোন কাজগুলো সেগুলো তোমাকে সেখান থেকে এক জায়গায় বানিয়ে লিখতে হবে। হয়তো এই খনিজ মৌলের কাজ কি সেটা তোমাদের দিতে পারে, বা হয়তো চারটে খনিজ মৌল বললো, হয়তো নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, মলিবডেনাম, এগুলোর মধ্যে কোনটা মাইনর এলিমেন্ট বা অল্পমাত্রিক মৌল। তুমি জানো মলিবডেনামটা হচ্ছে কম মাত্রায় লাগে, তাই জন্য মলিবডেনাম হচ্ছে অল্পমাত্রিক মৌল। এরকমভাবে তোমাকে কিন্তু মনে রাখতে হবে, না মনে রাখলে কিন্তু পারবে না। যদি বলে উদ্ভিদের পুষ্টি বৃদ্ধির জন্য যে সমস্ত খনিজ মৌলগুলো বেশি পরিমাণে দরকার তাদের কি বলে? তাদের বলে অতিমাত্রিক মৌল বা ম্যাক্রো এলিমেন্ট। যেগুলো কম পরিমাণে লাগে তাদের কি বলা হয়? তাদের বলা হয় মাইক্রো এলিমেন্ট। যদি বলে উদ্ভিদের কোষ প্রাচীর গঠনে সাহায্য করে কোন খনিজ মৌল, মনে রাখবে উদ্ভিদের কোষ প্রাচীর গঠনের জন্য ক্যালসিয়ামটা বেশি সাহায্য করে। আবার উদ্ভিদের পত্ররন্ধ্র বা স্টোমাটা যেটা রয়েছে সেটা খোলা বন্ধ হওয়া এই জায়গাগুলো নিয়ন্ত্রণ করে পটাশিয়াম আয়ন। পটাশিয়াম আয়ন মানে K+ ion, সেটা কি করে? পত্ররন্ধ্র খোলা এবং বন্ধ নিয়ন্ত্রণ করে। এটা কিন্তু দারুণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। কেমন? যেমন বললাম কোষ প্রাচীর গঠনে ক্যালসিয়াম সাহায্য করে, সেরকম পত্ররন্ধ্র খোলা বন্ধ হয় এগুলো কিন্তু সাহায্য করে কোন আয়ন? পত্ররন্ধ্র খোলা বন্ধ সাহায্য করে পটাশিয়াম আয়ন। ওকে, আবার উদ্ভিদে যেটা রসস্ফীতির চাপ সেটাও কিন্তু পটাশিয়াম নিয়ন্ত্রণ করে, যেহেতু জলসাম্য বা জলের ভারসাম্য বজায় রাখতে কিন্তু পটাশিয়াম সাহায্য করে। এরকমভাবে তোমাদের যে কোনো শর্ট কোশ্চেন এই জায়গা থেকে দিতে পারে। তাহলে এই চ্যাপ্টারের মানে এই অপরিহার্য মৌলের কাজগুলো দেখবে, মাইক্রোনিউট্রিয়েন্টস ম্যাক্রোনিউট্রিয়েন্টস কাকে বলে, তাদের পার্থক্য কেমন, সংজ্ঞাগুলো করবে, কোন খনিজ মৌলের অভাবে কী কী রোগগুলো হয়, বিভিন্ন খনিজ মৌলের কাজ কি, সেই জায়গাগুলো দেখবে। যে শর্ট কোশ্চেনগুলো বললাম সেগুলো অবশ্যই তোমাদের দেখতে হবে। বিভিন্ন খনিজ মৌল তোমাদের দিয়ে দেবে, চারটার মধ্যে কোনটা মাইনর এলিমেন্ট বা কোনটা ম্যাক্রো এলিমেন্ট সেটা জানার জন্য এই যে এখানে ছক দেওয়া হয়েছে মাইক্রো এবং ম্যাক্রো এলিমেন্ট, সেটা তোমাদের জানতে হবে। ওকে, ধরো তোমাদের বললো যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, অক্সিজেন, ক্লোরিন, এগুলোর মধ্যে উদ্ভিদে কোনটা অল্পমাত্রিক মৌল মানে মাইক্রোনিউট্রিয়েন্টস, তুমি জানো ক্লোরিন, যেহেতু এটা এদিকে রয়েছে তোমাকে এরকমভাবে পড়তে হবে। ক্লোরোফিল গঠনের জন্য আমরা দেখলাম ক্লোরোফিল গঠনের জন্য আয়রন দরকার, আয়রনটা দরকার, ম্যাগনেসিয়াম দরকার, এই দুটো বেশি পরিমাণে দরকার। এছাড়া নাইট্রোজেন, পটাশিয়াম, সালফার এগুলো কিন্তু প্রয়োজন হয়। কেমন? ক্লোরোফিলের মধ্যে মেন যেটা, ক্লোরোফিলের মাথার মধ্যে যে খনিজ মৌলটা থাকে সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম। কেমন? ক্লোরোফিলের মাথার মধ্যে, মস্তকের মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে কি বললাম, ম্যাগনেসিয়ামটা কিন্তু সেখানে প্রেজেন্ট থাকে। আবার ফুলকপির মধ্যে একটা রোগ হয়, সেটা হচ্ছে হুইপটেল রোগ। হুইপটেল রোগ সেটা কোন খনিজ মৌলের অভাবে ঘটে? সেটা কিন্তু ঘটে মলিবডেনামের অভাবে। মলিবডেনাম মানে হচ্ছে MO। মলিবডেনামের অভাবে ফুলকপির মধ্যে কিন্তু হুইপটেল রোগ হয়। এটাও কিন্তু অনেক স্কুলের প্রশ্নপত্রে দেওয়া থাকে। তাহলে আজকে আমরা এই খনিজ মৌল জায়গাটা দেখে নিলাম। এরপর নেক্সট ক্লাসে আমরা এই যে বাষ্পমোচন বা প্রস্বেদন ট্রান্সপিরেশন রয়েছে সেটা আমরা স্টার্ট করব। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং পুরোনো যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সালোক সংশ্লেষে দেখবে সমস্ত 2 মার্কসের নোটস আমরা প্রোভাইড করেছি, সেগুলো তোমরা অবশ্যই প্লেলিস্ট অপশানে গিয়ে দেখে নিও। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very.